আসসালামু আলাইকুম। পবিত্র sobe borat শুক্রবারে জুমার নামাজের আগে চারজন বন্ধু শেরপুর টাউন কলোনি এলাকা থেকে jamuna nodi শিমুলবাড়ি স্পারে ঘুরতে আসে।
দেখতে পাচ্ছি প্রশাসনের একটা গাড়িও চলে আসছে।
গোসল করার সময় চার বন্ধুই নদীর গভীরতা না বুঝে নদীতে লাফ দেয়। স্থানীয় সূত্রে জানা যায়, চারজনের মধ্যে তিনজনকে উদ্ধার করা গেলেও একজন নাম zunayed, তাকে উদ্ধার করা যায়নি। নদীর গভীরতা বেশি থাকার ফলে zunayed নামের ছেলেটি নদীর অতলে তলিয়ে যায়। মুহূর্তের মধ্যেই এলাকায় খবরটি ছড়িয়ে যায়। কিছুক্ষণের মধ্যেই ফায়ার সার্ভিস ও স্থানীয় লোকজন লাশটি জাল টেনে ডুব দিয়ে উদ্ধার করার চেষ্টা করে। শুক্রবার সন্ধ্যা পর্যন্ত উদ্ধার কাজ চলতে থাকে, কিন্তু খুঁজে পাওয়া যায় না। পরের দিন শনিবার সকাল ৮টা থেকে ফায়ার সার্ভিসের ডুবুরি ও মাছ শিকার করা স্থানীয় ডুবুরি আবারও উদ্ধার কার্যক্রম চালাতে থাকে।
কিছুক্ষণ আগে যে দুইটা ডুবুরি পানি থেকে উঠেছিল তারা আবার প্রস্তুতি নিচ্ছে যে তারা লাশটা উদ্ধার করেই ছাড়বে। দেখতে পাচ্ছেন আবারও মেশিন স্টার্ট দেওয়া হয়েছে, অক্সিজেন মেশিন প্রস্তুতি নিতেছে পানিতে নামার জন্য। যে কোনোভাবেই লাশটা উদ্ধার করতেই হবে। আল্লাহ, আমার মনে হয় এখন থাকাটা জরুরি। এই জায়গাতে থাকার কথা, কারণ যে পানি তো বেশি নাই, তাই না? পানি বেশি থাকলে যমুনার যখন পানি বেশি থাকে তখন একটা বেশি স্রোত থাকে, উপরে নিচে দুইটি ভাসা যায়, কিন্তু এখন তো বেশি স্রোত নাই।
মেন Vlog মধ্যে নিয়ে যাচ্ছে দিছে। খালাসা।
দেখা যায় কি ঠান্ডা পানি না, আমার পোশাক কাজের নামে সমস্যা নাই। আলহামদুলিল্লাহ, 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 পাওয়া গেছে, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া, শুক্রিয়া, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া, শুক্রিয়া, আলহামদুলিল্লাহ, লাশটা পাওয়া গেছে, সবার দোয়া কবুল হয়েছে, আলহামদুলিল্লাহ। অনেক কষ্ট, অনেক কষ্ট, অনেক পরিশ্রমের পরে লাশটাকে উদ্ধার করলো, লাশটাকে উদ্ধার করছে তারা, আলহামদুলিল্লাহ, আল্লাহর শুক্রিয়া। লাশটাকে উদ্ধার করা হয়েছে, পাওয়া গেছে লাশটা, সবার দোয়া কবুল হয়েছে। আল্লাহ।
টানা বেলা 12টা নাগাদ অক্লান্ত পরিশ্রম করার পর শেষ
আল্লাহ, আল্লাহ, দেখতে পাচ্ছেন লাশটাকে, দেখতে পাচ্ছেন ওই যে নৌকার মধ্যে।
পর্যন্ত লাশটি উদ্ধার করতে পারে স্থানীয় মাছ শিকারী দুইজন ডুবুরি।
আল্লাহ, আল্লাহ, সবাই দোয়া করেন, আল্লাহ, আল্লাহ, সবাই দোয়া করেন যাতে মায়াতের জান্নাত নসিব হয়। আল্লাহ, সবাই দোয়া করি, আমরা মন থেকে সবাই দোয়া করি, আল্লাহ যেন তাকে বেহেশত নসিব করেন, আল্লাহ যেন তাকে বেহেশত নসিব করেন। আল্লাহ, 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 ই আল্লাহ। দর্শক দেখতে পারলেন এই মুহূর্তে লাশটাকে উদ্ধার করা হয়েছে। কালকে দুপুর থেকে লাশটা উদ্ধারের চেষ্টা চলতেছিল এবং আজকে দুপুর হয়ে গেছে এবং শেষ মুহূর্তে লাশটাকে উদ্ধার করা সম্ভব হয়েছে। সবাই দোয়া করি আল্লাহ যেন তাকে বেহেশত নসিব করেন, এই দোয়াই করি। ই আল্লাহ, আল্লাহ। তো ডিফেন্সের ডুবুরি ছিল, ফায়ার সার্ভিসের ডুবুরি ছিল, রাজশাহী থেকে ডুবুরি আনা হয়েছিল, তারা পায়নি। এবং স্থানীয় যে ডুবুরিগুলো ছিল, স্থানীয় যে দুইজন ডুবুরি ছিল, তারাই শেষমেশ লাশটাকে উদ্ধার করলো। আল্লাহই পারে।
আল্লাহ আল্লাহ,
আমি জি দুজনে বুঝে আসছি তার মনে করতে পাইছি।
সবাই কান্না করতেছে। আসলে এই অনুভূতিটা বোঝানোর নয়, আসলে স্বজন হারানোর যে বেদনা, স্বজন হারানোর যে আর্তনাদ, তা বোঝানো যায় না। এবং আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া যে শেষমেশ লাশটাকে উদ্ধার করা হয়েছে। আল্লাহ, ইয়া আল্লাহ,
এই কেমন তুলবো তাহলে কি আঙ্গের মেয়ে দেখাবো না? আমার টাকাটা লোক কত শুভক্ষণ এসে এখন দেন সাংবাদিকরা দেন দুইজনে ঘিরে না ধরলে হইতো।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ,
পাঁচটা মানুষ কেলে করতে
ইয়া আল্লাহ,
না, ওইটা এখন চলে না গেলে।
আল্লাহ।
সবাই দোয়া করি মৃত ব্যক্তির যদি জান্নাতুল ফেরদৌস নসিব হয়। আসলে সে শহীদ। যার হারায় সেই বোঝে হারানোর বেদনাটা কত কষ্টকর। হি আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ। আল্লাহ।
আহা জীবন, ছবিখানা পড়ে আছে, দেহ খাইল নদী। মায়ের বুকটা জুড়িয়ে যেত একবার দেখত যদি। নদীর ঢেউ ডাকলো তাকে, নিল গহীন টানে। বন্ধুরা সব তাকিয়ে রইল বোবা শূন্য পানে। খেলা ছিল, স্বপ্ন ছিল, হাসির ছিল গান। মা যে বসে পথ চেয়ে, আসবে কি আর প্রাণ। আকাশ কাঁদে, বাতাস কাঁদে, মেঘে ঢাকা ভরা। নদী শুধুই নীরব থাকে, ফিরিয়ে দেয় না তারা।
লাশটাকে তীরে নামানো হবে।